আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছেন সবাই? যারা 2026 সালে প্রিপারেশন নিচ্ছেন মালয়েশিয়াতে আসবেন এবং মালয়েশিয়া থেকে আপনি অন্য দেশে ট্রান্সফার হবেন, অর্থাৎ ক্রেডিট ট্রান্সফার কিংবা পাথওয়ে প্রোগ্রামে, সো তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ, দেখতে থাকুন। সো যারা মালয়েশিয়া থেকে অন্য দেশে ট্রান্সফার হবেন তারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাইয়া তখন কি আমার আইএলটিএস লাগবে কিনা, তখন কি আমার পিটিই লাগবে কিনা, তখন আমার ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা। সো এই যে বিষয়গুলো, এগুলো আসলে ডিপেন্ড করে কিসের উপরে, এটা আপনার আগে বুঝতে হবে। যেমন আপনি মালয়েশিয়া থেকে আপনি চিন্তা করছেন আমেরিকাতে যাবেন, সো আমেরিকাতে আপনি যেই বিশ্ববিদ্যালয়ে যাবেন, যেই সাবজেক্টে যাবেন, অর্থাৎ এখানে ক্রাইটেরিয়া আসে তিনটা। প্রথমত সাবজেক্টের ক্রাইটেরিয়া, দ্বিতীয়ত সেই দেশের বিশ্ববিদ্যালয়ের ক্রাইটেরিয়া এবং তৃতীয়ত আমেরিকার নিজস্ব যে ইমিগ্রেশন ক্রাইটেরিয়া। এই তিনটা ক্রাইটেরিয়া পূরণ করেই কিন্তু আপনার আমেরিকাতে যেতে হবে, অর্থাৎ ক্রেডিট ট্রান্সফার করতে হবে। অ্যাজ লাইক সেম আপনি যদি হাঙ্গেরি কিংবা মাল্টা কিংবা সাইপ্রাস কিংবা হচ্ছে তুরস্ক এসব দেশে যান, এসব দেশের ক্ষেত্রেও সেম। প্রথমে আপনার দেখা যায় সাবজেক্ট চুজ করতে হবে, সেই সাবজেক্টের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, দেন আপনার ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, অ্যান্ড then immigration যে ভিসা অফিসার যে ভিসার যে রিকোয়ারমেন্ট সেটা আপনার পূরণ করতে হবে। সো এই যে বিষয়গুলো, তো এই জন্য আসলে ডিরেক্ট কোনো উত্তর দেয়া যায় না যে আপনার আইএলটিএস লাগবে কিনা কিংবা হচ্ছে আপনার ইয়ে লাগবে কিনা, ব্যাংক স্টেটমেন্ট লাগবে কিনা। কারণ আমরা জানি যে বাংলাদেশ থেকে যে সকল ডকুমেন্ট লাগে মালয়েশিয়া থেকে তার অর্ধেকের অর্ধেক লাগে। অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যখন ইউরোপীয় ইউনিয়ন কিংবা অন্য দেশের ভিসা যখন ভিসার স্ট্রাকচার সরি রিকোয়ারমেন্ট বা চেকলিস্টটা ওপেন করবেন, এম্বাসি কর্তৃক যে চেকলিস্ট থাকে, তখন আপনারা দেখবেন ওখানে কিন্তু অনেকগুলো ইয়ে দেয়া থাকে, ক্রাইটেরিয়া দেয়া থাকে। কিন্তু বাংলাদেশ থেকে আপনি যখন সেমভাবে আপনি যখন ইয়ে করবেন, আপনি সরি মালয়েশিয়া থেকে আপনি যখন আপনার ওই চেক লিস্টটা দেখবেন, ওই একই দেশের এম্বাসিতে দেখবেন 4-5টা ডকুমেন্ট অথবা 6টা ডকুমেন্ট ম্যাক্সিমাম। তো এই হলো বিষয়। সো আপনি যদি ক্রেডিট ট্রান্সফারের কথা চিন্তা করে থাকেন, মালয়েশিয়াতে আগে আসেন, আসার পরে আপনি পড়াশোনা করেন, এই এক বছরে আপনি চিন্তা করবেন যে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কোথায় যেতে পারেন। আর যারা ক্রেডিট ট্রান্সফার করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হচ্ছে আমাদের মাধ্যমে, অর্থাৎ I study অ্যাব্রডের মাধ্যমে যদি আপনি মালয়েশিয়াতে আসেন, সেক্ষেত্রে আপনি 1 বছর বা 2 বছর পর আপনি যখন ক্রেডিট ট্রান্সফার করতে চান বা সে সময়ে আমাদের মাধ্যমে আপনি সম্পূর্ণ প্রসেসিংটা, ক্রেডিট ট্রান্সফারের সম্পূর্ণ প্রসেসিংটা পাবেন একদম ফ্রিতে, একেবারে বিনামূল্যে, নো কস্ট এখানে, ঠিক আছে? এটা কিন্তু সারা বাংলাদেশে একমাত্র I study abroad দিচ্ছে। আমরা ব্যতীত এই আপনার যে ফ্যাসিলিটিসটা আপনি পুরো বাংলাদেশের কোথাও পাবেন না। আপনি প্রথমে মালয়েশিয়াতে আসেন, আমরা ইনশাল্লাহ আপনার সব কার্যক্রম কমপ্লিট করে আপনাকে মালয়েশিয়াতে নিয়ে আসবো। এরপর আপনি 1 বছর 2 বছর আপনি পড়াশোনা করেন, যখন আপনার মনে হবে যে হ্যাঁ এখন আমি ক্রেডিট ট্রান্সফার করব, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বা আপনি যে দেশে যেতে চান ওই অনুযায়ী আপনাকে সঠিক কাউন্সিলিং করে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রসেসিং করে আমরা কিন্তু আমরা কাঙ্ক্ষিত ইউরোপ কিংবা অন্য দেশে, অর্থাৎ যে গন্তব্য থাকবে সেই গন্তব্যে পৌঁছে দিব।
আর এই যে সুযোগটা, এটা থাকছে শুধুমাত্র আমাদের ফেব্রুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি সারা মাসে আমরা পুরো মাসটা জুড়ে দিচ্ছি হচ্ছে এই অফারটা, ঠিক আছে? সো আপনি যদি মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য আগ্রহী হয়ে থাকেন এবং পরবর্তী ক্রেডিট ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস হচ্ছে শান্তিনগরে, বরিশাল অফিস হচ্ছে হাতেম আলী চৌমাথা, আর ডেসক্রিপশনে তো সকল তথ্য দেয়াই আছে। আর এবং আরেকটা কথা, আমাদের কিন্তু একটা গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ। এই গ্রুপটার লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া আছে, সেখানে আপনি জয়েন করতে পারেন। সেখানে আপনি বিদেশ রিলেটেড যত প্রশ্ন আছে আমরা কিন্তু ওখানে সবার উত্তর দিয়ে থাকি। এবং আপনারা যদি কোনো দেশের আপডেট জানতে চান, ওই আপডেটগুলো কিন্তু আমরা কোনো দেশের, যেমন মালয়েশিয়া ভিসা রিজেক্ট হয়ে গেল, সরি ভিসা বন্ধ হয়ে গেল, এটা কিন্তু আমরা ওখানে অলরেডি আপডেট জানিয়ে দিয়েছি। সো সকল তথ্য সবার আগে ওখানে জানতে পারবেন এবং আপনার প্রশ্নগুলো ওখানে উত্তর পেয়ে যাবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাপোর্ট করুন I study abroad. Allah Hafiz.